রিম্পিদের বাড়ি কদিন বিরাট হইচই, মেলা লোকজনের আনাগোনা। গ্রামের বাড়ি থেকে শুধু নয়, বিভিন্ন শহর থেকেও আত্মীয়রা আসছে। আসলে রিম্পির ঠাকুমার পেটে পাথর হয়েছিল, অপারেশন হয়েছে, তাই তিনি রিম্পিদের শহরের বাড়িতে এসেছেন, আছেন। আর এই উপলক্ষে মেলা লেগেছে তাদের বাড়ি। রিম্পির বাবারা 4 ভাই 2 বোন। তার বাবা বড় বড় চাকরি করেন, বিরাট বাড়ি করেছেন শহরে। তাই বাবাই জোর করে ঠাকুমাকে এখানে এনেছেন, ধরে বেঁধে অপারেশন করিয়েছেন, নইলে তিনি পেট ফুটো করতে ভয়ে রাজি হচ্ছিলেন না। কাকারা চাকরির সূত্রে থাকেন দেশের বিভিন্ন শহরে। তারা সকলেই একে একে এসে ঘাঁটি গাড়ছেন রিম্পিদের বাড়ি। দুই পিসি আগে এসেছেন, অন্তত 15 জনের রান্না তিন বেলা হচ্ছে। অপারেশন নয়, যেন দুর্গাপুজো হচ্ছে বাড়িতে। 24 ঘন্টায় হাহা হিহি লেগে আছে। ঠাকুমা মোটেই অসুস্থ নন। অপারেশনের দুদিন পরে দিব্যি হেঁটে বেড়াচ্ছেন, পান খাচ্ছেন, দাঁত বের করে সুন্দর হাসছেন, মাঝে মাঝে লম্বা ভাষণ দিচ্ছেন। বৌমারা এসে প্রণাম করলেই আশীর্বাদ করে ফুলিয়ে দেবী বানাচ্ছেন, একটা করে ক্যাডবেরি উপহার দিচ্ছেন। এত কিছুর পরেও রিম্পির মন খারাপ, কারণ ঠাকুমা এসেই তাকে বলেছেন, ধিঙ্গি মেয়ে সোনার চান পিতলা ঘুঘু। ধিঙ্গি মেয়ে শব্দটি রিমি বুঝেছে, কিন্তু সোনার চান পিতলা ঘুঘু বুঝতে পারেনি। এটা নিশ্চিত গ্রাম্য কোনো গালি, নয়তো ইনসাল্ট। যেদিন ঠাকুমা অপারেশন করতে ঘর থেকে বের হচ্ছেন, সেদিনও হাসতে হাসতে বলেছেন, এই যে পিতলা ঘুঘু, আমারে দেখতে যাইন, যদি মইরা যাই। অপারেশন থেকে ফিরে সেই একই কথা আবার বলেছেন, নতুন করে যোগ করেছেন সতীন। যখনই কিছু দরকার হচ্ছে কাউকে না জানিয়ে তাকে ডাকছেন। ডাকার ঢংও ভালো না, সকলের সামনে চিৎকার করে বলছেন, এই যে সতীন, সোনার চান পিতলা ঘুঘু, এইদিকে আসেন। রিম্পি কলেজে পড়ে, বয়স 18 ছাড়িয়েছে। Now she is adult. তাকে এরকম ইনসাল্ট করে ডাকা ঠিক হচ্ছে না। মনে মনে রাগ হয় রিম্পির, কিন্তু কিছু বলার উপায় নেই। ঠাকুমাকে সে অত্যন্ত ভালোবাসে, যত আবদার তার কাছে। ফোনে কোনো কিছু দাবি করলে 15 দিনে ঠাকুমা সেটা ঠিক পাঠিয়ে দেন। মাঝে মাঝে লুকিয়ে টাকাও পাঠান। কিছুদিন আগেই একটা দামি মোবাইল পাঠিয়েছেন। তবে সবচেয়ে ভালো ঠাকুরদা, তাকে না দেখলে ঠাকুরদা যেন থাকতেই পারেন না।
মাসে একবার না হলেও 2 মাসে একবার ঠিক এসে হাজির হবে। সে যা যা খেতে পছন্দ করে স্টেশনে নেমে কিনে ব্যাগ বোঝাই করে বাড়ি আসবে। গ্রাম থেকে টাটকা ঘি আনবে, মধু আনবে, আরও অনেক কিছু আনেন। রিম্পি মাঝে মাঝে মারাত্মক অবাক হয় ঠাকুরদার আউট নলেজ দেখে। এখনও ভীষণ পড়াশোনা করেন, রেলে বড় পোস্টে ছিলেন, তবে ইদানিং ধর্ম নিয়ে মেতেছেন। মাঝে মাঝে বাড়ি থেকে উধাও হয়ে যাচ্ছেন। এবার গেছেন মহাকুম্ভে। মহাকুম্ভ মেলা হয় 144 বছর অন্তর। পূর্ণকুম্ভ 12 বছর, অর্ধকুম্ভ 6 বছর আর কুম্ভ 3 বছর অন্তর। গঙ্গা যমুনা সরস্বতীর মিলিত পবিত্র ধাম প্রয়াগরাজ। রাজা হর্ষবর্ধন নাকি কুম্ভ মেলা চালু করেন। অনেক পরে অবশ্য শঙ্করাচার্য শ্রীবৃদ্ধি ঘটান। ঠাকুরদা যাবার সময় এসব বলে সকলকে বুঝিয়ে গেছেন। আরও বুঝিয়েছেন, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে স্নান করতে পারলে মহাপুণ্য, লাফিয়ে স্বর্গে গিয়ে পড়বেন। প্রায় 20 দিন পর ঠাকুরদা প্রয়াগ থেকে ফিরে এলেন। এসে সকলকে মহাকুম্ভের বৃত্তান্ত সবিস্তারে ব্যাখ্যা করে পুণ্য অর্জনের ফিরিস্তি দিতে লাগলেন। রিম্পি এসব কিছুই শুনল না, উল্টে আড়ালে রইল প্রায় গোটা দিন। সন্ধ্যার দিকে ঠাকুরদা অবনীমোহন সমস্ত ছেলে বৌমা নাতিপুতিকে ডাকলেন। তারপর আচমকাই ঘোষণা করলেন, এবার তিনি সংসার ত্যাগ করবেন, সংসারের মায়ায় আর থাকবেন না। হঠাৎ এই ঘোষণায় সকলে স্তম্ভিত, সকলে চুপ করে আছেন। কি বলবেন কেউ যেন ভেবে পাচ্ছে না। Pin drop silence. নীরবতা ভঙ্গ করে অনেকক্ষণ পর রিম্পি হাত তুলে কিছু বলতে চাইল। ঠাকুরদা অবনীমোহন একটু হাসলেন, সদ্য রাখা সাদা দাড়িতে হাত বোলালেন, কাঁধের উপর গেরুয়া কাপড় ডান হাতে দুবার নাড়াচাড়া করে বললেন, বলো কি বলবে? রিম্পি কিছু না ভেবে হঠাৎ বলে বসল, তুমি একটা ভণ্ড ঠাকুরদা, সন্ন্যাস নাও, কুম্ভে যাও, কোনো কিছুতেই তোমার পুণ্য হবে না। রিম্পির কথা শুনে উপস্থিত সকলে অবাক, বিস্মিত, বিশেষ করে ঠাকুমা। ঠাকুরদা গম্ভীর মানুষ, মারাত্মক রাশভারী, কখন কি করে ফেলবেন ঠিক নেই। সকলে ভয়ে কাটা হয়ে রইল। অবনীমোহন নাতনির মুখে হঠাৎ এ জাতীয় বাক্য শুনে বিভ্রান্ত হয়ে পড়লেন। এতগুলো লোকের সামনে এভাবে তাকে কেউ কোনোদিন অপমান করেনি, এত কঠিন কথা আজও বলতে পারেনি। তিনি চিরদিন থেকেছেন সৎ পথে, ছেলে মেয়ে মানুষ করেছেন পরিশ্রম করে, আর তিনি কিনা ভণ্ড।
অবনীমোহন ধৈর্য ধরলেন, অনেকক্ষণ চুপ করে থাকলেন। শেষে ধীরে ধীরে রিম্পিকে কাছে ডেকে বললেন, তুমি পড়াশোনায় ভালো, অত্যন্ত বুদ্ধিমতী। এবার বলো, আমাকে ভণ্ড মনে হচ্ছে কেন? জ্ঞাত বা অজ্ঞাত আমি কোনো অন্যায় করিনি, করিও না। রিম্পি ঠাকুরদার চোখের দিকে অত্যন্ত কঠোর দৃষ্টিতে চেয়ে ঝটপট বলল, যিনি স্ত্রীর অপারেশনের সময় পাশে থাকে না, বিপদের সময় প্রিয় মানুষটির পাশে থাকে না, তিনি যত ধর্মই করুন, যেখানেই যান, পুণ্য তার হবে না। রিম্পি এক নিঃশ্বাসে কথাগুলো বলে নিজেই অবাক হয়ে গেল। ঠাকুরদাকে সে কোনোদিনও দুঃখ দিয়ে কথা বলেনি। তার সবচেয়ে প্রিয় মানুষ, তাকে এত কঠিন কথা বলে অভিমানে সে কেঁদেই ফেলল। অবনীমোহন এত বড় ধাক্কা জীবনে কারো কাছ থেকে পাননি। তিনি মাথা নিচু করে রইলেন। ঘরে অনেকক্ষণ কেউ কোনো কথা বলছে না, সকলে যেন ভাষা হারিয়ে ফেলেছে। অনেকক্ষণ পর ঠাকুমা আঁচলে নিজের চোখ দুটো মুছে রেগে বললেন, রিম্পি ঠিক কথা বলেছে, বিপদে মানুষের পাশে থাকাটাই সবচেয়ে বড় ধর্ম। তুমি কাজটা ঠিক করনি বলেই গাল ফুলিয়ে কাঁদতে লাগলেন। অবনীমোহন অনেকক্ষণ চুপ রইলেন, গভীরভাবে কিছু একটা ভাবলেন। বলার মতো তার কোনো ভাষা বা কথা ছিল না। তবু ধীরে ধীরে বললেন, রিম্পি আমার ঠিক কথাই বলেছে, মানব সেবার থেকে বড় পুণ্য নেই। একটু থেমে আবার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তোমার অপারেশনের সময় অবশ্যই থাকা উচিত ছিল আমার, কিন্তু পারলাম না। আসল পুণ্যের চেয়ে নকল পুণ্যের লোভে ছুটে বেড়ালাম। চোখ থাকলেই সব দেখা যায় না, জ্ঞানচক্ষুই আসল। রিম্পি আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছে বলেই রিম্পির মাথাটা একবার নেড়ে নিজের চোখ দুটো ধুতির আঁচলে মুছে ধীরে ধীরে দোতলায় চলে গেলেন। আর বলতে বলতে গেলেন, পাপ পুণ্য, পুণ্য পাপ, পুণ্য পুণ্য। শেষ হলো আজকের গল্প পুণ্য, কলমে বাবুরাম মণ্ডল।